এটা
চিকেন ভর্তা।
আহা,
এই বছর খাওনি দিচ্ছি দিচ্ছি।
আর এই যে সানডে স্পেশাল ফ্রাইড রাইস আর চিকেন ঝোল। এটা এই পাখাটা আমার ছেলে যখন ছোট ছিল, ছেলে হয়নি তখন, শোন না,
লাল লাল হয়েছে, হলুদ হলুদ হয়ে গেল।
লাল লাল দিইনি আমি, লঙ্কা গুঁড়ো দিইনি,
এখানে আমার হাত কেটেছিল আর কেটে গেছিল।
সেটা তো তোর পাকামো। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে তো সানডে, সানডে আমার কাছে অতটা ফান্ডে একটু হচ্ছে না, কাজ প্রচুর পড়ে আছে। দুদিন ধরে অগোছালো অগোছালো করছিলাম, এবার করতে লাগি। তা ফার্স্ট শুরু করছি অ্যাজ ইউজুয়াল এইটা দিয়ে। এই যে এখানে জামা কাপড় কাচা হয়, ভাঁজ করে রাখে দিদি, কিন্তু এই এইটা যে এখানে ঢুকাতে হবে সেইটা আর কেউ করে না, ওটা ওই আমি আছি, আমি করব। চলুন ঝটপট করতে লাগি, তারপরে আবার অনেক কাজ আছে। ওই ঘরটা হাফ ডান করে এসছি, এই ঘরে হাত দিতে পারিনি। বাথরুম বাথরুমে গেলাম, এত গরম লাগছিল, দিয়ে চান করে দেখলাম আগে পুজোটা করে নিই, এগারো সাড়ে এগারোটা বাজছে, পুজোটা করে নিই, তারপরে আস্তে আস্তে এইদিকে এ করবো। দিদি তো কখন আসবে জানি না, কী করে কি করে না, ভালোও লাগে না, কিছু করার নেই আমার, এখন ওকে নিয়েই চলতে হবে। তো চলুন আগে পুজোটা করে নিই, তারপরে কথা বলছি।
চাল একশো ষাট গ্রাম দেওয়া আছে।
ও বাবা না শোনায় খাবে।
হ্যাঁ, ওদের মতনই করা আছে।
এখনও চিকেন বাকি আছে, এখানে আবার ইয়ে করতে হবে, ফ্রাইড রাইসটা করবো।
তো দেখতেই পেলেন সকাল থেকে এত কাজ করার পর সেই রান্না করতে একটু দেরি হয়েই যায়। একটা দেখবেন সকালবেলায় যত একটুখানি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করুন, রান্না সে এগারোটার আগে বসতেই চায় না। আর কর্তামশাই একটুখানি তাড়া ছিল, সেটা আমাকে বলেনি, বললে পরে আমি কাজটা হয়তো করতাম না, আগে রান্নাটার দিকে আসতাম। তো আজকে ছেলে মেয়ে দুজনেরই আবদার ছিল একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করে দেওয়ার জন্য, কিন্তু চিকেনটা আমি সব কিছু ভাগ টাগ করে রেখেছিলাম, কারণ কর্তামশাই চিলি চিকেন খেতে চায় না। তো বললো আমাদের জন্য একটুখানি চিকেনের পাতলা ঝোল করো আর ওদের জন্য চিলি চিকেন করে দেবো। কথাটা তাই ছিল, কিন্তু এই রান্নাঘরে এসে অগোছালো দেখলে পরে না আমার ভালো লাগে না। আমি সবার আগে চানটা করে একটা ঘর গুছিয়ে নিয়ে চানটা করে তারপরে পুজো করে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছিলো। তা তাড়াহুড়ো করে আমি ফ্রাইড রাইস করেছি, আর এইদিকে কর্তামশাই এসে বলতে লেগেছে তুমি এখনও চিকেন করনি। তা বললাম চিকেনের তো পাতলা ঝোল হবে, তো আমি ঠিক করে নিচ্ছি। পাতলা ঝোল হবে বলে কি প্রেশারে সিটি মেরে দেবে এইসব বলছে। আমি কিছু বলিনি, বললাম দেখো গরম আছে প্রচণ্ড, আমি মানে চান করে উঠে নিজের দিকে তাকানোরও সময় পাইনি। হ্যাঁ, একটা কাজ করতে গেলে না একবার দেখি আর একটা কাজের জন্য দেরি হয়ে যায়। আর দিদিটা আমাদের কাজ মানে হেল্পিং হ্যান্ড যে দিদি, সে দিদি না চটপটিয়া না, মানে কোনো কাজ আমি দেখেছি মানে আমার তিনটে কাজ হয়ে যাবে তবে ওর একটা কাজ হয়, এই জন্য একটু প্রবলেমও হয়। ও আস্তে আস্তে আমাকে অর্ধেক বাসন ধুয়ে নিতে হয়, তারপরে ও একটা কাজ করবে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবে, তারপরে আমার সবজি কাটা যেগুলো মেন মেন করার জিনিস সবজি কাটা হয়ে যায়, বারোটা বেজে যায় ওর ঢুকতে ঢুকতে। তারপর ওর আবার জন্য আবার জলখাবার করো। যতই বলি গরমের মধ্যে চা খেও না, তুমি একটু গ্লুকন-ডি খাও, খাবে না, সে চাই খাবে। এবার আবার চা করতে হয়। আমি যেদিনকে চা করে রেখে দিই সেদিনকে আবার উনি চাটা খান না, আর যেদিনকে চা করবো না সেদিনকে বলবে একটু চা খেলে ভালো হয়, আসলে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে তো। তারপরে আর একটা কাজ করতে গেলে দশ বার আমাকে জিজ্ঞেস করবে, তারপরও ভুল করবে, তারপরও আমাকে আবার গিয়ে ঠিক করতে হবে। মানে চারিদিকে আমাকে দেখতে দেখতে গিয়ে না আমি নিজে একটু মানে মানে নিজেই গোলমেলে হয়ে যাচ্ছি, কি করবো আর। দিয়ে সকালবেলা এই জন্য তাড়াহুড়ো করে অনেক কিছু করে দিই, কিন্তু রাতের বেলা আর করার মতো আমার আর ধৈর্য থাকে না, ধৈর্য বলুন শক্তি বলুন কিছুই থাকে না। তাই চিকেন ভর্তাটা আমারই করার কথা ছিল, তা আমার আমি শুধু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম চিকেনটা, তা কর্তামশাই ছাড়ি টাড়ি নিয়েছিল, মশলা টশলা রেখে দিয়েছিলাম। তা আর আমি আর কিছু করতে পারিনি, সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, আমি কিছু পারছি না, একটা ভ্যাপসানি গরম। তা ওই জন্য কর্তামশাই রাতের বেলার দিকে করেছিল, আর আমি সকালবেলায় ওদের ফ্রাইড রাইস আর একটু পাতলা চিকেনের ঝোল, আর আমাদের জন্য উচ্ছে হাফ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর ওই চিকেনের ঝোল তো ছিল দেখতেই পেলেন, আর আগের দিনের একটুখানি শুক্তো ছিল ঝোল, এখন সবজিটা একটু বেশি খাচ্ছি, তা ওই জন্যই খাওয়া হয়ে যাচ্ছে। এই আর কি, এত কাজ করার পরও না টাইম খুঁজে পাই না যে কিছু করবো। আর সন্ধেবেলায় বিশ্বাস করুন মেয়েটা পড়ে ঠিকই, ওর তো মানে এক ঘন্টা পড়লো কি না পড়লো আধ ঘন্টা ওর মানে ড্রামা তো নাটক শুরু থাকেই, সেইগুলো নিয়ে করতে করতে আমি আর নিজেই মানে ইয়ে হয়ে যাচ্ছি। ওর পড়া মুখস্থ হচ্ছে না, আমি ওর পড়া মুখস্থ করছি, কিছুই বুঝতে পারছি না। দিয়ে সব দিক দিয়ে একটুখানি একটু মানে মাইন্ডটা ডিস্টার্ব আছে। তা আমি কর্তামশাইকে বলেছি একটু চলো দুদিনের জন্য অন্তত চলো দেখি কি হচ্ছে, এখনই বলবো না, যেদিন যাব সেদিন আপনাদেরকে জানাবো। তা দেখছি যে দাদাদেরকে বলেছি, আমার দিদিকেও বলেছি, বোনকেও বলেছিলাম, বোন বললো হবে না, ওর শ্বশুরবাড়িতে একটা বিয়েবাড়ি নেমন্তন্ন পড়েছে, সেইটা নিয়ে একটু কথা হচ্ছিল। যে সব কিছু হতে হতে একটু সময়টাও বেরিয়ে যায়।
এখন আগে থেকে কিছু বলবো না, আগে থেকে বললে পরে না এই ট্রিপটার জন্য অনেক বাধা আসছে। ট্রিপটা বলতে গেলে যাওয়া জায়গায়, কিন্তু কিছু করার নেই, সামনে ছেলে পরীক্ষা, দুদিনের ছুটি পেয়েছি, সেটা ওই যাওয়া জায়গাতে ছাড়া আর কোথাও জায়গা নেই যে দুদিনের ছুটিতে একটু কোথাও ঘুরে আসবো। ঘোরার অনেক জায়গা থাকে, কিন্তু আমার কর্তামশাই বলে যে না, আমার ওই জায়গাটা গেলেই ভালো লাগে। তা দেখি হচ্ছে কি না, আমি আগে থেকে ওই জন্যই আপনাদের কাউকে বলিনি, পরে বলবো।
লাইটটা জ্বালা।
বাবা
অল্প হয়ে গেল কি নাকি রাইসটা?
না না, ওদের দুজনে তো ঠিকই আছে। তোমার চোখ সবসময় বড় বড়, ওই জন্য বড় বড় বসে।
বাবা কি গন্ধ গো!
চিকেন কাবাবের মতো লাগছে।
না না, চিকেন কাবাবের মতো না, ওই মোমোর স্যুপ গুলো থাকে না, ওই রকম গন্ধটা পুরো আসছে।
হুম, না জানিস তো, সকাল থেকে উঠে কাজ করছি তো ভাল লাগছে না গরমে।
বাহ, এই তো আনবক্সিং হচ্ছে।
আনবক্সিং আমিও দেখব।
লাল লাল যাবে, হলুদ হলুদ হয়ে যাবে।
লাল লাল দিইনি আমি, লঙ্কা গুঁড়ো দিইনি।
গুলাবি সারি।
সাত তারিখ কাজ করবো, কাজ করে আট তারিখ দেখবো। ওরকম করে ভিডিও করছো তো, এটা কেটে দেবে।
এই দেখ দেখ দেখ, লাল লালটা কেমন হয়ে গেল।
ও
হুম হুম হুম,
কেটে দিয়ে আরেকবার নতুন করে করবি কি?
না না থাক, কেটে দেবো আমি।
পুরপুর করছে একদম, লাল একদম। আহা, আবার নুন দিচ্ছ?
হুম, একটু নুন দিচ্ছি, তো বাবা বলবে নুন কম হয়েছে।
হেবি মজা।
রোববারের chicken
Sunday equals to
Sunday,
fun day.
ঠিক আছে
হুম, এবার দেখো,
ওইটা দিবি তো না।
এটা এটা পিসির থালা কেমন?
ঠিক আছে, পারফেক্ট, ছাক্কাস। চলো কি গো, আবার নিয়ে যাও তো।
এই বসো, খাও, দিচ্ছি দিচ্ছি।
এই যে সানডে স্পেশাল ফ্রাইড রাইস আর চিকেন ঝোল, আর আমাদের আছে ভাত, উচ্ছে ভাজা, আর একটু করে ফ্রাইড রাইস নিয়েছি, আর এখানে আছে লাল ঝোল।
ভালো।
ভালো আছে বাবান?
হুম।
কেমন আছে ফ্রাইড রাইসটা? ভালো আছে? যাক, ভালো লাগছে।
হুম।
দারুণ।
দিদি কেমন লাগছে? দিদি এখনো খায়নি। কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা খাও।
কাজু কিশমিশটা একটু বেশি হয়ে গেছে।
হুম, কাজু বাহান। আমি তখন একবার ভাবলাম
আমি ভাবলাম আমি তুমি ভাতটা খুলে মিক্স করবে।
পোলাও ফ্রাইড রাইস একসঙ্গে বসাই, চালের মাপে জল দিয়ে দিই, খুব ভালো হয়। দেখো ভাঙেনি কিন্তু, ঝরঝরে হয়েছে।
ভাতটা নিয়ে একটু হতো না।
হুম, অনেকক্ষণ আগে মাথা ঠিকই আছে।
হ্যাঁ, একটাই করে একটা করে।
হ্যাঁ পেঁয়াজ নেই। যতই আমাকে ফ্রাইড রাইস দেখ, আমি এই লেবু চিপে একটু মাংস চিকেনের ঝোলটা তো খাবোই। আমার পুচকু আলু,
এটা কি করতে পারতো? এটা কি শুক্তোটা
ওটাই শুক্তোটা
তুমি একটু নেবে তো?
রাখো, পরে খাবো। এইটা খাচ্ছি তখন আর শুক্তোর দিকে তাকাতেছে।
ওইটাই যে বের করলে কেন আমি এটাই বুঝতে পারলাম না।
খেয়ে নেবো খেয়ে নেবো। আজকে আজকে একবারে প্রেশার কুকারে
কারি পাতা
তেজপাতা
করেছি, দারুণ লাগছে। গন্ধটা যা এসছে পুরো খাসির মাংসের মতনই গন্ধ এসছে।
তুলতে গেলাম, পুরো ভরে এলো।
এটা এ করবে, একটা সিটি মারলে ঠিক।
হ্যাঁ তোমাকে বললাম। হুম, এটার টেস্টটাই আলাদা। দেখো
এরকমই সবাই ভালো হালকা পাতলা
সবই মশলা পড়েছে, হালকা পাতলা কিছুই হয়নি, কেবল প্রেশারে হয়েছে।
কি লাগবে বলবি বাবা।
এই বইয়ের তাকটা ছেলেকে বলেছিলাম সকালবেলায় পরিষ্কার করতে, করেনি। আমি এখন করলাম, এটা একটুখানি ঠিকঠাক করে রাখলাম। এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খাই। আর মেয়েকে অঙ্ক করালাম, কিছুটা করলো, তারপরে আবার বই খাতা তুলে রেখে দিল। যেই মাদের সঙ্গে কথা বলতে বসলাম সে বই খাতা তুলে রেখে দিল। দেখি কালকে কি হচ্ছে।
কর্তামশাই করছে রান্না, আমি খাচ্ছি চা। একদম কর্তামশাই এসে রান্না চা করে দেবে, চা খাইনি। তো বলছে চা খাবে, কোনো ব্যাপার না। সে চাটা করা ছিল, গরম করে দিয়ে দিল। যাকগে সেটাই, আমি জানতাম না, জানলে পরে আর ওকে বলতাম না। আর এইটা, এই পাখাটা আমার ছেলে যখন ছোট ছিল, ছেলে হয়নি তখন, শোন না, এত সুন্দর এখনো পর্যন্ত স্টিল now, এত সুন্দর হাওয়াটা দেয় না, কোনো কিছু দরকার পড়ে না। ছেলে জন্ম হওয়ার আগে,
আর এই ফ্যানে আমার হাত কেটেছিল আর কেটে গেছিল।
সেটা তো তোর পাকামো, কিন্তু জন মানে ছেলে পাখাটা খুব খুব সুন্দর। আমি এত পাখা দেখেছি, আমাদের ঘরেও আছে, কিন্তু এই পাখার হাওয়াটা যেন খুব মিষ্টি গায়ে লাগে। আর স্টিল now যদি এটাকে যত্ন করে রাখা হয়, কোনো প্রবলেম করে না। এখনো পর্যন্ত তো করেনি। কিন্তু বিস্কুট আর চা খাচ্ছি। না, আমি এখন খাবো না। জাম খেয়েছিলাম, জাম খেয়ে না মুখটা পুরো কষ হয়ে গেছে। দাদাকে বলেছিলাম ফল আনতে, দাদা এনে দিয়েছিল। দাদাকে বলেছিলাম আমি জাম আর এ আনতে, তাল শাঁস আনতে। তাল শাঁসগুলো একটু পাকা পাকা। ছাড় না, ওটা অল্পটাই দে। রাতে বলছি আমি ডালিয়া খাবো। অনেকক্ষণ ধরে বলছি, কিন্তু অনেকক্ষণ ধরে বলছি। এইবার আমার হাত উঠবে। চলুন একটু চাটা খাই।
মান কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে মার?
খেয়ে নে এবার। আরে খালি মশলা ওটা খেয়ে নেবো কেরম ভাবে?
বাবা কি করছে একটু দেখি, কি হচ্ছে এটা?
চিকেন ভর্তা।
আহা, এদিকে ডিম বসিয়েছে, এদিকে চিকেন মানে ভর্তাটা হচ্ছে মশলা। আর আমরা গেস্ট, আমরা খাবো।
ম্যাপ ম্যাপ কি ম্যাপ, ম্যাপের একটা ম্যাপ আছে না, একটা কিনতে বলেছি আটখানা।
আর আমার মাকে দেখো। হুম।
আটটা? আহা, গন্ধটা তো ভালোই এসছে। দাঁড়া, আস্তে আস্তে আস্তে, ব্যাস হয়ে গেছে। ঢাকা দিয়ে রাখো, ঢাকা দিয়ে রাখো।
তুমি তো জল এসে যাচ্ছে।
কেমন হয়েছে বাবান?
হুম, হেভি হয়েছে।
এবার নে। তো ডিনার টাইমে চলে এলাম। আমি তো ডিনার করিনি, করেছে কর্তামশাই। তো আমি ভাবছি বোধহয় ও খাবে। তা কানের দুলটা খোলা হয়নি, কেমন লাগছে না, যাই হোক খুলে দেবো। তা দেখলাম ও তো খাবে না বলছে, আমার জন্য দেখছি পটল ভেজে রেখেছে। কারণ আমি চিকেন খুব একটা বেশি খেতে পারি না, দুবেলা রিচ খেতে পারি না। তো আমার ডিনার আটার পরোটা আর ভেন পটল ভাজা। হ্যাঁ চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। এই যে এরকম খেতে খুব ভালো লাগে। উনি এখন পকেট এফএম শুনছে। এরকমই করে নেবো বুঝলে, পটল ভাজা আর পরোটা। চলুন খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি, হেয়ার অয়েল করব মাথায়, কালকে শ্যাম্পু করে নেবো।
আর তারপরে।
দাঁড়াও এখন সঠিক নেই। তো এখন এখানেই শেষ করলাম আজকে ভিডিওটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।